আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। পবিত্র কোরআনের চুয়াল্লিশতম সূরা হল সূরা আদ-দুখান। মক্কায় নাজিল হওয়া এই সূরাটিতে মোট উনষাট আয়াত রয়েছে। দুখান অর্থ ধোঁয়া। এই নামকরণ হয়েছে আয়াত দশ ও এগারো এর কারণে, যেখানে আকাশে এক বিশেষ ধোঁয়ার আলামতের কথা বলা হয়েছে, যা কিয়ামতের বড় নিদর্শনগুলোর মধ্যে একটি। সূরার শুরুতেই আল্লাহ তাআলা কসম করেছেন কোরআনের, যা পরিষ্কারভাবে সত্যকে ব্যাখ্যা করে। তিনি ঘোষণা করেন, এই কিতাব এক মহিমান্বিত রাতেই অবতীর্ণ হয়েছে, যা হল শবে কদর। ওই রাতেই আল্লাহর পক্ষ থেকে ভাগ্য নির্ধারণ করা হয়, রহমত ও রহস্যময়তা নাজিল হয়, আর ফেরেশতারা পৃথিবীতে অবতীর্ণ হন। এ আয়াত আমাদের বুঝিয়ে দেয় কোরআনের মর্যাদা কত মহান এবং শবে কদরের গুরুত্ব কত অপরিসীম। এরপর আল্লাহ তাআলা ফেরাউন ও বনী ইসরাইলের কাহিনী বর্ণনা করেছেন, কিভাবে মুসা আলাইহি ওয়াসাল্লামকে তিনি স্পষ্ট নিদর্শনসহ পাঠালেন এবং ফেরাউন সেই নিদর্শনগুলোকে অস্বীকার করল। অবশেষে যখন সমুদ্রের কিনারায় মুসা আলাইহি ওয়াসাল্লাম ও তার অনুসারীরা আটকে গেল, তখন আল্লাহর অলৌকিক ক্ষমতায় সাগর ফেটে গেল এবং বনী ইসরাইল নিরাপদে পার হয়ে গেল, অথচ ফেরাউন ও তার সৈন্যবাহিনী ডুবে মারা গেল। এ ঘটনার মাধ্যমে আল্লাহ আমাদের শিক্ষা দেন, অত্যাচার ও জুলুমের পরিণাম ধ্বংস, আর ইমানদারদের জন্য আল্লাহর রহমত নিশ্চিত। সূরা দুখানে আল্লাহ অবিশ্বাসীদের সতর্ক করেছেন সেই ভয়াবহ দিনের কথা স্মরণ করিয়ে, যেদিন আকাশে এক মহাধোঁয়া ছেয়ে যাবে। এটা হবে কিয়ামতের আলামতগুলোর মধ্যে অন্যতম। সেই সময় কাফিররা আতঙ্কে বলবে, হে আমাদের রব, এই আযাব দূর করে দাও, আমরা অবশ্যই ঈমান আনব। কিন্তু তাদের এ তওবা হবে সাময়িক ও কপট। আজকের দুনিয়ায় যারা অহংকারে মগ্ন, কালকে সেই দুনিয়ার সাম্রাজ্য আর ক্ষমতা কিছুই তাদের উপকারে আসবে না। এই সূরায় জান্নাত ও জাহান্নামের দৃশ্য স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে। মুত্তাকিদের জন্য থাকবে বেহেশতের বাগান, ঝর্ণাধারা, সিল করা মদ এবং চিরস্থায়ী শান্তি। অন্যদিকে গুনাহগার ও কাফিরদের জন্য থাকবে যন্ত্রণাদায়ক আগুন, ফুটন্ত পানি ও কাটা ঝোপের খাদ্য। এই বৈপরীত্য আমাদের স্পষ্টভাবে মনে করিয়ে দেয়, মানুষের চূড়ান্ত পরিণতি নির্ভর করবে তার ঈমান ও আমলের উপর। সূরা দুখান একদিকে আমাদের আল্লাহর শক্তি ও কুদরতের কথা স্মরণ করিয়ে দেয়, অন্যদিকে চূড়ান্ত বিচার ও আখিরাতের ভয়াবহতার দিকে মনোযোগী করে। এই সূরা আমাদের শিক্ষা দেয়, মানুষের উচিত দুনিয়ার অস্থায়ী জীবনের মোহে না পড়ে, বরং আখিরাতের চিরস্থায়ী জীবনের প্রস্তুতি নেওয়া। অতএব আসুন আমরা সবাই সূরা দুখান থেকে শিক্ষা নেই। আমরা যেন দুনিয়ার প্রতিটি সুযোগকে আল্লাহর সন্তুষ্টি অর্জনে কাজে লাগাই, কারণ সেই দিন খুব নিকট, যেদিন কারো ধন সম্পদ, সন্তান সন্ততি কিংবা ক্ষমতা কোনো কাজে আসবে না। একমাত্র ঈমান ও সৎকর্মই হবে প্রকৃত মুক্তির চাবিকাঠি।